আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফেসবুক ইউটিউব বন্ধুরা, আপনারা দেখেন এই বাংলাদেশের আবহাওয়া অতি গরম হওয়ার কারণে সাদিয়াতুন নূরানী ও হাফিজিয়া মাদ্রাসার একজন ছাত্র, আমি এসে দেখি গরমের কারণে বাটির মধ্যে পানি তুলে, ঠান্ডা পানি তুলে কাপড় আয়রন করতেছে।
গরমের কারণে ঠান্ডা পানি, যাতে
আমি জিজ্ঞাসা করলাম কি ব্যাপার? কয় হুজুর অধিক গরম হওয়ার কারণে কাপড় যাতে ঠান্ডা থাকে, মানুষ গরম ইস্তারি দিয়ে আয়রন করে, ওই কাপড় পরলে আরো গরম হয়, এই জন্যে আমি ঠান্ডা পানি দিয়ে বাটি দিয়ে কাপড় আয়রন করতেছে যাতে আমার কাপড় ঠান্ডা থাকে, এই কারণে হুজুর গরমে কুলায় না তো।
ঠান্ডা থাকে, কাপড় ঠান্ডা থাকে, ঠান্ডা থাকে
এই ছাত্র আপনি এদিকে তাকান, আপনি কাপড় এরকম করতেছেন কেন?
গরমের কারণে।
গরমের কারণে।
গরমের কারণে আপনি পানি দিয়ে আয়রন করতেছেন, কাপড়ের মধ্যে পানি দিতেছেন কি?
হ্যাঁ,
আপনার এই বুদ্ধি কে দিল?
নিজের থেকেই,
এইদিকে তাকান, আপনার এই বুদ্ধি কে দিল?
নিজের থেকে।
নিজের দিকে আছে।
নিজের থেকেই। আপনি কোন মাদ্রাসায় পড়েন?
সাদিরাতুল নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা।
গ্রামের নাম?
ময়তা
মাদ্রাসার কোথায়?
চোরাগাওড়া।
এই যে দেখেন দর্শক, দেখেন মাদ্রাসার ছাত্র কত চালাক, গরম করে দেখে যে পানি দিয়ে দিয়ে আয়রন করতেছে। এই জীবনের প্রথম দেখলাম এরকম দৃশ্য। আল্লাহ তাআলা সোহাইবকে কোরআনের হাফেজ হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন।